এক সাংবাদিক সাব্বিরের কাছে প্রশ্ন করতেছে, ভাই আপনি তো একসময় ন্যাশনাল টিমে খেলতেন, সেখান থেকে আপনার ব্যাটিং স্টাইল, আপনার বল দেখে খেলার মুভমেন্ট, আপনি যে দ্রুত বলটা বাউন্ডারি ছাড়া করেন, জাস্ট এ অসাধারণ, মানে একদম আপনার ব্যাটে বলে পারফেক্ট হয় এবং আপনাকে হিটার ব্যাটসম্যান হিসেবে বাংলাদেশ টিম জানতো। আর এখনও বর্তমানে আপনি মোটামুটি ভালো ফর্মে আছেন, এখন যদি আপনার ন্যাশনাল টিমে ডাক দেওয়া হয় তখন তাহলে কি আপনি খেলবেন? তখন বললো অবশ্যই, যেহেতু আমি রিটায়ার্ড হয়নি সেহেতু আমাকে যদি ন্যাশনাল টিমে আবার ডাক দেয় তাহলে অবশ্যই আমি ন্যাশনাল টিমে জয়েন্ট হবো। এটা খুবই একটা ভালো কথা। আর আমরাও জানি সাব্বিরটা এই মুহূর্তে বাংলাদেশ টিমের জন্য। এখন আরেকটা প্রশ্ন করলো সাংবাদিক যে আসলে বাংলাদেশের ব্যাটিং অবস্থা তো খুবই খারাপ, আপনি যদি কোচ হতেন তাহলে ব্যাটিংদের কি পরামর্শ দিতেন? খুব সুন্দর একটা কথা বললো। কথাটা কি জানেন? যে বললো আসলে কোচ যেটা প্র্যাকটিস করায় তার থেকে অধিক প্র্যাকটিস নিজেকে করতে হবে। নিজের একটা খেলা থাকে, প্রতি প্রত্যেকটা প্লেয়ারের নিজের একটা মুভমেন্ট, নিজের একটা খেলা থাকে এবং সেইটা বেশি করে প্র্যাকটিস করতে হবে। এবং কোচ যেটা খেলায় সেটা ঠিক আছে, সেখান থেকে আমার শিক্ষা নিতে হবে এবং নিজের যেটা আমি পারি সেটা আরও বেশি শক্তিশালী করতে হবে। এর জন্য দরকার কি নিজের প্র্যাকটিস করা, নিজের মাইন্ড সেট আপ করা, যে আমি মনে করেন যে বিশটা বল খেললে তার থেকে পাঁচটা বল আমি সিক্স মারবো, এই যে একটা মাইন্ড, এটা নিজের মতো তৈরি করতে হবে। প্লাস আমার ব্যাটে বলে সংযোগ করতে হবে। এই সংযোগটা কিন্তু এমনি এমনি করলেও করলে হবে না। এই সংযোগটা করার জন্য আপনার কোচ যতটা প্র্যাকটিস করাবে তার থেকে অধিক প্র্যাকটিস আপনার নিজেকে আলাদাভাবে করতে হবে। যেমন নিজের এলাকার কোনো মাঠ মাঠ আছে কিংবা নিজের বাসার পাশে যে মাঠ আছে সেখানে নিজের মতন করে প্র্যাকটিস করতে হবে। যে বলগুলো আসলে আমার ব্যাটে সংযোগ হচ্ছে না সেইগুলো ডেভেলপ করার চেষ্টা করতে হবে এবং এই করতে করতে একটা সময় আপনার যতটা প্র্যাকটিস করবেন আপনার মনে হবে যে বলটা আপনি খেলেন না কেন সেইটাই আপনার ব্যাটে বলে অ্যাডজাস্টিং হবে। এটা বললো সাব্বির রহমান। সাব্বির রহমানের এই কথাটা আমার কিন্তু সত্যি ভালো লেগেছে। আসলে আপনি যদি নিজের প্র্যাকটিস না করেন তাহলে কিন্তু কখনোই কোচ যতই আপনাকে গেলাক না কেন আপনি কিন্তু গেলতে পারবেন না, সেটা হচ্ছে এরকম, ঠিক আছে? সো এই মুহূর্তে সাব্বিরের দলে ফেরাটা খুবই দরকার। এখন ন্যাশনাল টিম যদি তাকে, টিম ম্যানেজমেন্ট কোচ যদি তাকে ফোন দেয় অবশ্যই সে দলে ব্যাক করবে, এটা আমরা জানি। এবং সাব্বিরও তাই বললো যে আমাকে যদি ন্যাশনাল টিম থেকে আবারও ফোন করা হয় তবে অবশ্যই আমি টিমে ব্যাক করব। আর যে সকল ব্যাটসম্যানরা এখন খারাপ খেলতেছে তাদের জন্য সাজেশন যে তাদের নিজেদের প্র্যাকটিস করতে হবে এবং নিজেদের ভিতরে যে খেলাটা বেশি ফোকাস দেবে সে কিন্তু তার নিজের যে ভিতরের যে ট্যালেন্টটা সেই ট্যালেন্টটা কিন্তু বেরিয়ে আসবে। সবাই কিন্তু এক একটা দিক থেকে ট্যালেন্টেড, সেই ট্যালেন্টটা বের করার জন্য নিজেকে প্র্যাকটিস করতে হবে এবং নিজের মাইন্ডটাকে শক্ত করতে হবে, তাহলে একটা প্লেয়ার অবশ্যই ভালো ব্যাট করবে। ধন্যবাদ, টাটা।